না, আমি যাইতাম না।
এই যাইতাম না মানে কি? না তোরা আজগর মধ্যে বাপের বাড়িতে পাঠায় আমায়।
আমি ভিডিও করতাম না।
আরে কি ভিডিও করতে না না তোর বাপের বাড়িতে পাঠায় দিয়া
এই
না।
তোর ডন নাই, সংসারে ডন নাই।
কিরে নুমান, কি হয়েছে? বউলে রাস্তাঘাটে কাজে করতেছস?
বউ কাইতে করতেছি না, কথাবার্তা মুস করে কইস, বউয়ের ট্রেনিং দেওয়া আবার নিয়ে যাইতাছি। এ আজবা তোর পার্কে লয়ে যায় আমায়। এখন কারে ন বুঝাই লই পার্কে নিয়ে তোর আমি ট্রেনিং দেওয়াই, আম ট্রেনিং মানুষের সামনে কেমনে কথা কমন লাগবো, সুন্দর করে উপস্থাপন করবে, তোর হলে আমি ব্লক করবাম। আর নালে যদি সুন্দর করে না হারবে গরু নিয়ে বাইন্দে আটটি হাউডির মধ্যে বাড়ি শুরু করবাম রে, অকর সংসারে জীবন লাগিয়ে অকর বুঝাই দিবাম।
না, ভিডিও করতাম না।
কিতা ভিডিও করতে না ওহন মুহে মুহে কষ্ট ভিডিও করতে না, ভিডিও না করলে আমরা সংসার থাকবো? হ্যাঁ না ভিডিও চল লাগবো, চল লাগবো।
না, আমি যাইতাম না ভিডিও। যাইতাম না।
তোরা আমি লয়ে যাইতেছি ট্রেনিং করে লাগিয়ে, তুই কস ভিডিও যাইতে না, এটা করলাম হইতো না, ভিডিও না যাইলে হইতো না। তোর সাহসটা তো কম না।
না, আমি যাইতাম না।
হ্যাঁ রে, কি যাইতে না ভিডিও যাইতে না মানে?
ভিডিও যাইতাম না।
হ্যাঁ তোর লয়ে যদি আমি ভিডিও করি আমরা দিন বালা যাইব, একটুটা বেহাইয়া হইবে, ঘুমটা একটু শুরু করে রাখা লাগবো। ঘুমটা দেখি তোর মুখটা কেরকম লাগবো, ঘুমটা কমরও বান্ধ দেলবে, পেট মেট দেখাইবে, তাহলে দেখবে টিয়া পয়সা বালা কামায়াম, আমরা দুজনের সংসারটা বালা চলবো। তোরা কত বুঝাই রে?
না, আমি যাইতাম না।
এই যাইতাম না মানে কি? না তোরা আজগর মধ্যে বাপের বাড়িতে পাঠায় আমায়।
আমি ভিডিও করতাম না।
আরে কি ভিডিও করতে না না তোর বাপের বাড়িতে পাঠায় দিয়া
এই
না।
তোর ডন নাই, সংসারে ডন নাই।
কিরে নুমান, কি হয়েছে? বউলে রাস্তাঘাটে কাজে করতেছস?
বউ কাইতে করতেছি না, কথাবার্তা মুস করে কইস, বউয়ের ট্রেনিং দেওয়া আবার নিয়ে যাইতাছি।
কি ট্রেনিং নেওয়া দিবা চাইতেছস যে তোর বউ যায় তো না, তুই টাইম লইয়া যাস মাইরে মুইরে।
তুই তো জানোস বউয়ের যদি আমি ব্লগ করি বালা একটা ইনকাম হইব, এটা তুই বুঝাস না রে, কাপল ব্লগ করাম।
কি আর ব্লক? এ তোর মাথা নষ্ট হয়েছে? তোর তো কোনো দিক দিয়ে অভাব নাই। অন বউলে কাবল ব্লক করুন লাগে কেন লাগে? তুই তো কাম করলে তুই বালা চল তারস, বালা খাই তারস।
এই দেখে তোর কাছে চাইছি পরামর্শ চাইছি, তুই আমার বন্ধু মানুষ, বন্ধু আছস, আমার মতের সাথে যদি তোর না মিলে আমার সাথে কথাবার্তা কইস না, বুঝছস?
তুই দি পুরা নষ্ট হয়েছস, বুঝলাম না। বন্ধু তো বাদ দিয়ে দিতেছস, বউ বার করে দিতেছস, তুই চাইতেছস তাই কিতা?
এই আমার সমাজ লয়ে কোনো চিন্তা নাই, বন্ধু লয়ে কোনো চিন্তা নাই, বউ লয়ে কোনো চিন্তা নাই। আমার কথা হইলো আমার এই বউয়ের লয়ে ভিডিও করে টাকা কামানি লাগবো, এইটা হইলো আমার কথা।
ব্যবসা করবে বউ লইয়া।
হ্যাঁ ব্যবসা করা ভাই তো সমাজটা বুঝছস, তুই তো জানতো
বালা মানুষ হয়েছিস তুই, কতদিনে তুই একটা বালা মানুষ হয়েছস, বুঝলাম না কিস্তা।
এই সব বনাস হয়েছে রে, তোর বুঝন লাগিয়া রে, তোর বুঝার কি আছে এটা আমার কাছে? তোর বুঝার কোন দরকার আছে?
এরকম চরিত্রের ভিতরে পড়ে।
চরিত্র চরিত্র আমার যথেষ্ট ভালো আছে, তুই না দেখিস তুই তো তোরে কইছিস আমরা বিরোধী, তুই দেখ।
বুঝবি বুঝবি, দুই দিন পরে বুঝবি। তোর বউটা তোরা ফালা তুই যাবো না পাইবে বউ, না পাইবে থাকবো ব্যবসা, না থাকবো তোর কাম কাজ, তুই বুঝবে যা।
হ আমার তো আমি তোরা কই আমার একটা বিয়া হরা, হ্যাঁ বুঝবা, তোর কথা শুনিস না, এই সমস্ত বন্ধু বান্ধব লাগে তোর সাহস বাড়া।